দক্ষিণ পশ্চিম রেলওয়েতে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশে আপনারা বিভিন্ন পদের জন্য আবেদন জানাতে পারবেন। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দক্ষিণ পশ্চিম রেলওয়ে তরফ থেকে সম্প্রতি স্কাউট ও গাইডস কোটার অধীনে 11টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগের আওতায় তারা লেভেল 1 এবং লেভেল 2 পর্যায়ের বিভিন্ন পদে নিয়োগ করছে। তাই যারা রেলওয়েতে কাজ করার সুযোগ খুঁজছেন তাদের এই চাকরিটি দুর্দান্ত সুযোগ হতে চলেছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদনযোগ্য। আজকের প্রতিবেদনে এই নিয়োগের সম্পর্কিত বিস্তারিত তথ্য যেমন পদের নাম, শূন্য পদ, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন পদ্ধতি সহ সমস্ত বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই দেখব পদ এবং শূন্য পদের বিবরণ। পদের নাম লেভেল 1 এবং লেভেল 2, শূন্য পদ মোট 11টি। লেভেল 2-তে আছে 3টি এবং লেভেল 1-এ আছে 8টি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা লেভেল 2 এই পদে আবেদন করবার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে 50% নম্বর সহ দ্বাদশ শ্রেণী পাশ করতে হবে এবং প্রাসঙ্গিক কারিগরি যোগ্যতা থাকতে হবে। লেভেল 1 এই পদে আবেদন করবার জন্য আগ্রহী চাকরি প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে এবং আইটিআই অথবা সমতুল্য কোন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়সসীমা এই পদগুলিতে আবেদন করবার জন্য সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে 18 বছর, কিন্তু বিভিন্ন পদ ও প্রার্থীদের ক্যাটাগরির উপর নির্ভর করে সর্বোচ্চ বয়স আলাদা আলাদা হতে পারে। সংরক্ষিত শ্রেণীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমার উপরে ছাড় পাবেন। এছাড়াও সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবে। এসটিএসসিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর। বেতন কাঠামো এই পদগুলিতে চাকরি পেলে প্রতিটি পদে মাসিক বেতন কাঠামো গ্রেড পে সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারণ করা হবে। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা সেটা দেখে নিতে পারেন। এবার দেখব নিয়োগের প্রক্রিয়া। এখানে প্রার্থীদেরকে 3টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। সর্বপ্রথম সংশ্লিষ্ট পদের জন্য একটি লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে। এরপর ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থীদের চূড়ান্ত নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া এই পদগুলিতে আবেদন করতে হলে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে এই আবেদন প্রক্রিয়ার লিঙ্ক বা অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনারা A4 size পেজে প্রিন্ট আউট করবেন। এরপরে নিজের সমস্ত তথ্য ভরে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো যুক্ত করে নিচে দেওয়া ঠিকানাতে আপনাদের পাঠিয়ে দিতে হবে। এখানে দেওয়া আছে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা। ঠিকানাটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, এই ঠিকানাতেই আপনাদের কিন্তু এটা পাঠাতে হবে। এবার দেখব গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু হয়েছে 9 নভেম্বর 2024 তারিখে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 9 ডিসেম্বর 2024 তারিখ। এর মধ্যে আপনারা আবেদন কমপ্লিট করে নেবেন। সমস্ত গুরুত্বপূর্ণ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।